আপনারা জানেন যে J C Mukherjee T twenty tournament সিএবির first division tournament, সেই টুর্নামেন্টে ইস্ট বেঙ্গল নকআউটে কোয়ালিফাই করে গেছে। কিন্তু আমরা আজকে চলে এসেছিলাম আরেকটি গ্রুপের ম্যাচে, অর্থাৎ প্রিমিয়ার গ্রুপ কিন্তু এটি নয়। এই গ্রুপ ডিভিশনের যদি আপনারা চান তো আমরা আলাদা করে কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও বানাতে পারি, কিন্তু এখন বলে রাখি যে আমরা কিন্তু প্রিমিয়ার গ্রুপের নয়, আরেকটি গ্রুপের আমরা ম্যাচে চলে এসেছি। সেই ম্যাচ আজকে হয়েছে ময়দানের টাউন মাঠে। ম্যাচটি ছিল উত্তরপল্লী মিলন সংঘ বনাম বালিগঞ্জ ইউনাইটেড। এই ম্যাচে উত্তরপল্লী মিলন সংঘ কিন্তু টসে জিতে ব্যাট নেয় এবং ব্যাট নেওয়ার পর তারা একটা ভালো স্কোর একশো বাহাত্তর রানে পৌঁছে যায়। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে প্রথম টপ থ্রি যে ব্যাটার অধিকাংশ run, more than seventy five percent run কিন্তু তারাই করে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে যে পরের দিকে যারা যে ব্যাটারগুলি আসেন তারা কিন্তু পরপর আউট হয়ে যায়। ফলে যে রানটা একসময় মনে হচ্ছিল, যারা কোচ যেটা বললেন অবশ্যই আমাদের যে দুশো দশ থেকে দুশো কুড়ি হতে পারে, সেটা কিন্তু একশো বাহাত্তরে আটকে গেল। কিন্তু তারপর যখন বালিগঞ্জ ইউনাইটেড ব্যাট করতে নামলো তখন যেন মনে হচ্ছিল এই রানটা অনেক এই মাঠে, মাঠটা ছোট, টাউন মাঠ যে ছোট ময়দান, এটা নতুন করে বলার কিছু নেই, এটা আপনারা জানেন। ওই মাঠে কিন্তু একশো তিয়াত্তর রান চেজেবেল, কিন্তু তারা কিন্তু পারলো না এবং উনিশ রানে টি টোয়েন্টিতে উনিশ রানে হারা মানে কিন্তু একটা বলা যায় বড় ডিফিট বা বড় পরাজয়। তারা কিন্তু উনিশ রানে ম্যাচটি হেরে গেল। অর্থাৎ যে এই যে গ্রুপ ডিভিশন থেকে যে চারটে টিম যাবে, সেই চারটে টিমের মধ্যে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়লো বালিগঞ্জ ইউনাইটেড। বালিগঞ্জ অত্যন্ত ভালো টিম, আগের মরশুমে ভালো করেছে, কিন্তু বেশ কিন্তু পিছিয়ে পড়লো। সঙ্গে উত্তরপল্লীর কথা বলে রাখি, উত্তরপল্লী কিন্তু যে আটটা ম্যাচ হবে এই ডিভিশনের এই এই গ্রুপে, সেই আটটা ম্যাচে সাতটা ম্যাচ তারা খেলে ফেলেছে, তিনটে জয়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন পরের ম্যাচ যদি তারা জেতেও তাহলেও কিন্তু তাদের আট ম্যাচে চারটে জয় হবে। অর্থাৎ net run rate net run rate তারা এই মুহূর্তে মাইনাসে আছে এবং সেটা যদি পজিটিভে করতে হয় তাহলে লাস্ট ম্যাচ কিন্তু তাদের বড় ব্যবধানে জিততে হবে। অর্থাৎ সেই প্রিমিয়ার গ্রুপের যে আটটা টিম তো কোয়ালিফাই হয়ে গেছে এবং এই গ্রুপেরও চারটে টিমের মধ্যে তাদের লড়াই টিকে থাকতে হয়, তাহলে কিন্তু তাদের শেষ ম্যাচটাও বড় জয় পেতে হবে। এবং এই কিন্তু ছিল আজকের এই ম্যাচের আপডেট। এবং ম্যাচের শেষে কিন্তু দুই দলের কোচ এবং আজকের man of the match Soumya Basak, যিনি কিন্তু চুরাশি রান করেছেন এবং চুরাশি রান করেছেন, অনেকগুলি ছয় চার তো মেরেইছেন, সেই সৌম্য বসাকের সঙ্গেও কিন্তু আমরা সরাসরি কথা বলে নিয়েছিলাম। কি জানালেন তিনি, আগে তিনি কোন ক্লাবে খেলতেন, সবকিছু আপনারা শুনে নেবেন একদম ডিটেলসে Inside Sports Bangla র পর্দায়। আজকে একটা দুর্দান্ত ইনিংস এবং দুর্দান্ত জয়, তো কি বলবে আজকের ম্যাচ?
অ্যাকচুয়ালি আমরা ভালো জুনিয়র সাইড আছি, কিন্তু আমরা রেজাল্টস অন্যদিকে পড়ছিল, আমরা হারছিলাম। কিন্তু আজকে এই উইনটা আমাদের টিমকে আরও একটা টার্ন অ্যারাউন্ড করে দাঁড়াতে শেখাবে, কারণ they are a good side Ballygunge, everyone knows. আর আমরা as a team, as a whole আজকে ম্যাচটা জিতেছি, কোনো ইন্ডিভিজুয়াল পারফরমেন্স না, সবাই কন্ট্রিবিউট করেছে, সবাই ফিল্ডিং ভালো করেছে। তাই জন্য এই টিম এফার্টটা যদি থাকে তাহলে আমরা অনেক ভালো খেলবো পুরো সিজন। আর thanks বলবো আমি লালটু স্যারকে, কারণ আমার এটা সেকেন্ড ইয়ার উত্তরপল্লীতে, আমাকে আগের বছর স্যার বহুত সাপোর্ট করেছিল। এই বছর আমার প্রথম চারটে ম্যাচে রান হয়নি, কিন্তু স্যার এখনও ব্যাক করেছিল, আজকে সেই দিনটা এসছে যে আজকে রান করেছি, তাই জন্য স্যারকে অনেক ধন্যবাদ। আর এটাই বলবো, আর কিছু thank you.
আর আগের বছর তুমি উত্তরপল্লীতেই খেলেছো এবং তার আগে কোথায় খেলতে?
তার আগে এটা আমার এক্স ক্লাব বালিগঞ্জ ইউনাইটেড, এর আগে আমি বালিগঞ্জই খেলতাম, আর খিদিরপুর খেলেছি, কুমারটুলি খেলেছি, খেলেছি আমি সাত বছর ধরে ফার্স্ট ডিভিশন খেলেছি।
তবে বাড়ি কোথায়?
দুর্গাপুর।
কোচ, আজকে একটা ভালো ম্যাচ জয় এবং উত্তরদারে ভালো ব্যাটিং আমরা দেখলাম। আমি সেই ব্যাটিং এর পোর্শনে একটা কোশ্চেনে আসবো, কিন্তু প্রথমে বলুন এই অনুভূতিটা কেমন, এই জয়ের যে অনুভূতি, কারণ আপনাদের টিম যে খুব ভালো যে পারফর্ম করছিল সেটা কিন্তু না, আপনি সেটা বললেন, তো আজকের ম্যাচটা নিয়ে কি বলবেন?
আজকের ম্যাচটা বলতে গেলে আমাদের টিমটা স্কোয়াডে অনেকে রয়েছে, অনেক বাচ্চা রয়েছে। এখন আমরা বাইরের কোনো প্লেয়ার আনিনি, কারণ কলকাতা লিগে যেটা নিয়ম হচ্ছে বাইরের তিনটে প্লেয়ার খেলানো যায়। আমরা এখন পর্যন্ত আনিনি, বহু টিম নিয়ে এসেছে।
হুম
আমরা আগে ঘরের ছেলেদের দেখে নিচ্ছি কার কী, কারণ সামনেই আমাদের লিগ, লিগের জন্যে নিজেদের ছেলেদের দেখে নিতে পারলে অনেক বেটার হবে। সেই কারণেই পুরো স্কোয়াডটাকে ঘুরিয়ে ফিরিয়ে খেলে দেখেছি। টিম খেলছে, খারাপ খেলছে না, জেতার আনন্দ সবসময় একটা অন্যরকম। তো জেতার সবারই ইচ্ছা আছে, কিন্তু তবুও প্লেয়ারদের ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিলে এদের কার মধ্যে কী আছে। যেরকম আজকে অন্বেষণ একটা পঞ্চাশ, দারুণ দুর্দান্ত ইনিংস খেললো পঞ্চাশের। তো ওই ছেলেটাকে আমি ঘুরিয়ে দেখেছি বলে এবছর প্রথম ফার্স্ট ডিভিশন খেলছে, আগে সেকেন্ড ডিভিশন খেলেছে। সৌম্য বসাক তো গত বছর সেরকম পারফর্ম করেনি, তবুও ওর প্রতি আমার আত্মবিশ্বাস অনেক বেশি ছিল যে ও খেলবে, কারণ ও বেঙ্গল খেলেছে, হ্যাঁ বেঙ্গল খেলেছে, জোন খেলেছে, বেটার প্লেয়ার, ওর মধ্যে খেলাটা তো তুলে আনতে হবে, যার জন্য ওর উপরে ভরসা রেখে করেছি, ও সেই জায়গাটা রেখেছে।
এবং এই বছর সেরকম ফর্মে ছিল না।
আজকে দারুণ দুর্দান্ত ব্যাট করলো, এত সুন্দর ব্যাট করলো টিম।
কোচ, ক্যাপ্টেন, আজকে অবশ্যই হেরেছো ম্যাচ, কিন্তু যখন মনে হচ্ছিল যে একশো বাহাত্তর রানের মধ্যে তোমরা যেরকম ওরা স্টার্ট করেছিল অন্তত অপোনেন্ট টিম, একশো বাহাত্তর রানটা মনে হচ্ছিল একটু আমার কোথাও কম করে গেল তারা, কিন্তু যখন তোমরা ব্যাটিং করতে নামলে এটাকে তাহলে ব্যাটিং বিপর্যয় বলবে?
বলতে গেলে আমাদের একশো বাহাত্তর, আমাদের যা টিম আছে, আমাদের one seventy two actually chase easy chase.
হুম।
তো এবার আমাদের একটু টিম, কিছু ছেলে আমাদের আউট অফ স্টেশনও আছে, আহ, কিছু খেলছে না, তো পুরো টিমটা আমাদের নেই। তো সেটা নিয়ে একটু আমাদের টিমের একটা ব্যালেন্স একটু এদিক ওদিক হচ্ছে। বাকি আমাদের টিম ওয়ান সেভেন্টি টু এটা ইজি চেজই ছিল, যা উইকেট ছিল তার মধ্যে কিছু জন রানও হচ্ছে না, আহ, তো এর জন্যই একটু আমরা ডিসঅ্যাপয়েন্টেড, আর কিছু না। এমনি আমরা বাউন্স ব্যাক করবো আর উম, আগামী টুর্নামেন্ট ম্যাচেসে ভালোই করবো সবাই।